হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নিউ রেসিপি নিয়ে। তো আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো গাজরের হালুয়া। সো শীতের সিজনে যদি গাজরের হালুয়া না খেয়ে থাকি তো কি খেলাম? তো আসুন কথা না বেরিয়ে শুরু করা যাক। গাজরটা প্রথমে কেটে নিচ্ছি। দেখুন এভাবে ছুলে নিতে হবে। ছুলে নেওয়ার পর ভালো মতন ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে চিরি চিরিভাবে সুন্দরভাবে কুচিয়ে নিব। দেন দেখুন এভাবে কুচিয়ে নিলাম। সবার বাসায় এরকম কুচানো মেশিন থাকে, ওইটা দিয়ে কুচিয়ে নিতে পারেন বা হাতের সাহায্যে কুচিয়ে নিতে পারেন। সো প্রথমে কড়াইটা দিয়ে দিচ্ছি গরম। দেওয়ার পরে দিয়ে দেবো পরিমাণ মতন ঘি। এরপরে দিয়ে দেবো দারুচিনি আর এলাচ। তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা। দিয়ে হালকা ব্রাউন করে নিতে হবে। এরপরে কুচানো গাজরগুলো সম্পূর্ণ দিয়ে দিতে হবে। গাজরটা আসলে মূলত ভাজা ভাজা করে নিতে হবে, পানি শুকানো পর্যন্ত নাড়াচাড়া করতে থাকতে হবে। কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন প্রায় পানি শুকিয়ে শুকিয়ে আসছে। সো রান্নাটা হতে থাকুক, আপনাদের একটি রিকোয়েস্ট করতে চাই। আশা করি আমার সকল রান্নাগুলি আপনাদের দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। সো এদিকে গাজরের পানিটা শুকিয়ে যাওয়ার পর আমি ইউজ করব হাফ লিটার পরিমাণে গরুর দুধ। সো সম্পূর্ণ দুধটি দেওয়ার পর ভালো মতো নাড়াচাড়া করতে থাকতে হবে পানিটি শুকানো পর্যন্ত। দেন নাড়াচাড়া করতে থাকতে হবে, নাহলে হালুয়াটা আপনার সম্পূর্ণভাবে হবে না। প্রসেসিং এভাবে ফলো করবেন। দেন এর মধ্যে দিয়ে দিতে হবে বাদাম এবং কিশমিশ কুচি করে রেখেছি, সেটা ইউজ করলাম। এরপরে দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতন, হালকা পরিমাণে লবণ। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করতে থাকতে হবে। সো আমি গাজরের হালুয়াটা দেখুন কুচিয়ে করেছি। আপনারা চাইলে কুচিয়ে ব্লেন্ডার করে বা হাতে বেটে এটা তৈরি করতে পারেন, তাহলে আরও সুন্দর হয়। কিন্তু এটা খুবই সহজে এবং কম সময়ে এটা তৈরি করতে পারবেন। এই জন্য শর্ট টাইমে যেভাবে তৈরি করা যায় এভাবে আপনাদেরকে দেখালাম আমি। স্বাদ একই থাকে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পাউডার দুধ, আরও স্বাদ বাড়িয়ে তোলার জন্য ইউজ করলাম। পাউডার দুধটা আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেশি স্বাদ হয়। সো এভাবে নাড়াচাড়া করবো আরও পাঁচ মিনিট। দেন দেখুন ঘি ঘি ছেড়ে আসছে, এমন সময় আমার রেডি হয়ে গেল এই শীতের বেস্ট হালুয়া সুইট একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি পরিবেশন করে নিচ্ছি। এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।